আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকের দিনটার নাম কি? বর্তমান দিনটার নাম কি? আ আপনারা কারা কারা জুমা পড়েছেন একটু হাত তুলে দেখি বাজান। আলহামদুলিল্লাহ। তবে আজকের দিনটার নাম কি? শুক্রবার। তবে এইরকমই শুক্রবার, এই শুক্রবারের দিনটাই একটি কঠিনময় দিন হয়ে পড়বে। এই শুক্রবারের দিনটাই একটা কঠিনময় দিন হবে। আজকে আমরা শুক্রবারের দিন নামাজ পড়ে এসে কেউ গরুর গোশত দিয়ে ভাত খেয়েছি, কেউ মাছ দিয়ে ভাত খেয়েছি, কেউ পায়েস বিরিয়ানি খেয়েছি, কেউ আবার গরিব মানুষ লবণ ভাত খেয়েছি। তারপরে বন্ধুদের সাথে দেখা করে আবার পুনরায় মার্কেটে বাজারে গিয়েছি। এই আজকের শুক্রবারের দিনটা এরকম ছিল। একটা শুক্রবারের দিন আমাদের কাছে আসবে, সেই শুক্রবারের দিনটা মানুষ পাগল হয়ে যাবে। সেই শুক্রবারের দিনটি এমন হয়ে যাবে, মানুষ খিদা পিপাসার ঠেলায় গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাবে। আমার আল্লাহ সেই দিন তার ফারিস্তা ইসরাফিলকে বলে দেবে, ওগো ইসরাফিল, আমি আল্লাহ আমার ওয়াদা, আমি আল্লাহ আমার ওয়াদা, আমি যাহা বলি তাহা করি। ইসরাফিল রে, আজ থেকে হাজারো বছর পূর্বে, আজ থেকে শত বছর পূর্বে আমি তোমার একটি দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্বটা শুধু দিই নাই, আমি আল্লাহ তোমার একটি যন্ত্র মেশিন দিয়েছি, সেই মেশিনটির নাম কি গো? আ সিংহা। আরে আমার ফারিস্তা ইসরাফিল, এই আজকের শুক্রবারের দিনে আমি আমার এই আকাশ পাতাল জমিন চন্দ্র সূর্য ভেঙে দেব। এই কথাটা আমি আল্লাহ পবিত্র কোরআন দ্বারাই পৃথিবীর মানুষকে জানিয়ে রেখেছি। সেহেতু আমি আল্লাহ যাহা বলি তাহাই করি। এ রে জীবি ইসরাফিল, আমি আল্লাহ তোর পারমিশন দিয়ে দিলাম, এই আমার দেওয়া যন্ত্রটাতে ফুঁক দিয়ে দে।
যখনই আমার আল্লাহ এই কথা বলে দেবেন, এক মিনিট আর লেট করবেন না ইসরাফিল। ইসরাফিল সাথে সাথে ফুঁক দিয়ে দেবে। এইভাবে যখনই ফুঁক দিয়ে দেবে, বাজান রে আমার পর্দা নাসিন মায়েরা শুনে যান, রাতের বেলা যখনই তা ফুঁক দিয়ে দেবে, আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখুন। আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। আমার ভাই, যখনই ইসরাফিল সিংহায় ফুঁক, আচ্ছা এখানে আবার মেয়ে ছেলে ওটা ঢুকে আছে নাকি গো? এরা কি আমার ভাষা বোঝে না? এ ওদের কোথাও বসার ব্যবস্থা করেন। এই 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 মহল্লাটা কি এরা ভাষা কম বোঝে কেন? আমি তো মেদিনীপুরের ঘাটাল থেকে নিয়ে চাতাল পর্যন্ত, মেচেদা থেকে নিয়ে মানে যে কি কেশপুর পর্যন্ত, খড়গপুর থেকে নিয়ে বালেশ্বর পর্যন্ত, আমার তো এমন কোন থানা, এমন কোন জায়গা আমি ভ্রমণ করতে বাদ দি নাই, আল্লাহ বাদ দেয় নাই, প্রত্যেক জায়গায় ভ্রমণ করিয়েছি। ওনাদের একটু জায়গা মতো কায়দা করে বসিয়ে দেন বাবা সোনারা। ওরা এভাবে এভাবে মানুষের মধ্যে মধ্যে, পুরুষের মধ্যে মধ্যে দুজন দুজন করে ঢুকে আছে। হ্যাঁ, এটা তো একটা খুব খারাপ একটা দিক। একবার মহব্বত দিয়ে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। যখন ইসরাফিল তার সিংহায় ফুঁক দিয়ে দেবে বাবা, আমার আল্লাহ তার কোরআনে বলেন ইজা সামাউন ফাতারাত, আসমানটা তার ফেটে যাবে।
একটা আদ আদ পাগলা, আদ পাগলা বুঝেন? আদ পাগলা বুঝেন না? মানে ফিফটি পাগল, মানে কিছু জ্ঞান আছে কিছু জ্ঞান নাই। এই এরাকে আমাদের দিকে বলে আদ পাগলা। আমাদের উত্তরবঙ্গে মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই সব জায়গাগুলোতে বলে আদ পাগলা, মানে অর্ধেকটা পাগল অর্ধেকটা সালা। কিছু কথা বলে হুঁশে, কিছু কথা বলে বেহুশে। আমার আমার কচি ভাই, আমার সোনার চান বন্ধুরা, এইবার ওই আধ পাগলা বলছে, হুজুর আমার আল্লাহর যদি রাগ হয়ে যায়, যদি আকাশটা ফেটে যায়, তবে এত বড় আকাশ যদি ফেটে যায় আমাদের কি হবে? আমি বলি বন্ধুরে, ছয় নম্বর হাইওয়ে ন্যাশনাল জাতীয় সড়ক, কলকাতা টু মহারাষ্ট্র, এই চৌতি এই যে ছয় নম্বর সিক্সটি সিক্স নম্বর রোডে যদি একটা একটা ট্রাকের টায়ার বাস্ট হয়, সারা দোকানদারেরা চমকে উঠে, কথা ঠিক কিনা বলুন? সামান্য একটা টায়ার বাস্ট হলে যদি আমার চন্দ্রমা লেগে আমি বেহুশ হয়ে যাই, বাজান রে, এই আকাশ যদি ফেটে যায় আমাদের কি হবে? ইজা সামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবুন তাশারাত, আসমানটি তার ফেটে যাবে, জমিন চন্দ্রটি তার ছুটে জমিনে পড়ে যাবে। ভাই গো, নক্ষত্র তারাগুলি ছুটে ছুটে আল্লাহর জমিনে পড়তে থাকবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, মুজাদ্দিদি জামান, নারায়ে তাকবীর।